তোমাদের আন্দোলনের মধ্য দিয়ে আজকে প্রমাণ হবে যে শিক্ষক ছাত্রদের কীভাবে শিক্ষা দেয় এবং ছাত্ররা কীভাবে শিক্ষকদের কাছে শিক্ষা নেয়। আজকে যদি তোমরা সেই প্রমাণ করে দিতে পারো, তাহলে মানুষ বুঝবে যে শিক্ষার মর্মটা কি। শিক্ষাই যে জাতির মেরুদণ্ড, সেটাই আজকেই তোমাদেরকে প্রমাণ করতে হবে। যারা না শেখে, তারা সেটা প্রমাণ করতে পারবে না। তো আজকে আমাদের এখানে অনেক কথা হবে, তোমরাও কথা বলবা। তারা
কলাপাড়ায় মাদ্রাসা শিক্ষকদের অবরুদ্ধ করে শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। পটুয়াখালীর কলাপাড়ায় দৌলতপুর সালেহিয়া ইসলামী আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মাদ্রাসার অন্যান্য শিক্ষকদের অবরুদ্ধ করে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। বুধবার বেলা 11টায় শিক্ষকদের লাইব্রেরিতে প্রায় 2 ঘণ্টা তালাবদ্ধ রেখে ক্লাস বর্জন করে মাদ্রাসা মাঠে এ কর্মসূচি পালন করেন তারা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের সঙ্গে সমন্বয় করে লাইব্রেরির তালা খুলে দেন। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মনিরুজ্জামান সহ থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ ওহিদুজ্জামান ইয়াকুব বলেন,
তোমাদের আন্দোলনের মধ্য দিয়ে আজকে প্রমাণ হবে যে শিক্ষক ছাত্রদের কীভাবে শিক্ষা দেয় এবং ছাত্ররা কীভাবে শিক্ষকদের কাছে শিক্ষা নেয়। আজকে যদি তোমরা সেই প্রমাণ করে দিতে পারো, তাহলে মানুষ বুঝবে যে শিক্ষার মর্মটা কি। শিক্ষাই যে জাতির মেরুদণ্ড, সেটাই আজকেই তোমাদেরকে প্রমাণ করতে হবে। যারা না শেখে, তারা সেটা প্রমাণ করতে পারবে না।
আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসলে কথা বলার কিছু নাই। এই ঘটনাটা সবাই জানেন কিনা জানি না, আমরা এটার সাথে একদম শুরু থেকে জড়িত, যেহেতু একটা মিথ্যা নিয়োগ নিয়ে এই মামলাটা শুরু। আমাদের এঙ্গেজমেন্ট বা আমাদের জড়িত হওয়ার কারণ হলো এই আমরা সেই শর্তগুলো মেনে নিছি। মেনে নেওয়ার পরে তাকে যখন একটা পর একটা শর্ত আমরা পূরণ করছি, সে একটা পর একটা শর্ত আমাদেরকে দেয়। তারপর হুজুরের জেল হইলো, সেই জেলে বের হওয়ার জন্য সে আমাদের যে শর্ত দিল দুইটা, সেই শর্ত আমরা পূরণ করছি। একটা হলো তার বিল করা।
এখানে আমাদের একজন প্রাক্তন অধ্যক্ষ, এই দৌলতপুর মাদ্রাসার একজন প্রাক্তন অধ্যক্ষ একটি মামলার প্রেক্ষিতে জেল হাজতে যাওয়ার কারণে স্বাভাবিকভাবেই তাদের ছাত্রছাত্রীরা ক্ষুব্ধ হয়েছে এবং তারা দোষারোপ করছেন যে এই প্রতিষ্ঠানেরই অন্য একজন শিক্ষক মূলত তিনি অন্যায়ভাবে এই মামলাটি করিয়েছেন এবং মিথ্যা মামলায় তাকে জেল হাজতে প্রেরণ করেছেন। আমরা সবার কথা শুনেছি, ছাত্র শিক্ষক সবার সাথে বসে, স্থানীয় অভিভাবকবৃন্দ সবার সাথে কথা বলে কিভাবে এই মামলাটা দ্রুত নিষ্পত্তি করা যায় এবং উভয় শিক্ষক উভয় পক্ষকেই তাদের দাবি দেওয়া শুনে এটি যেন একটা আপোষ মীমাংসা করা যায়, এরকম সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা আদালতের কাছে বিষয়টি খুব দ্রুত উত্থাপন করব।